হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কনকর্ড হেলথ কেয়ার। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পদের নাম হচ্ছে executive sales and marketing, Dhaka নিয়োগ দেওয়া হবে। এক্সিকিউটিভ সেলস অ্যান্ড মার্কেটিং পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বি ফার্ম, বিএসসি, বিবিএ বা এমবিএ পাস। জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে sharing latest scientific and clinical information to health care professionals, relationship build up with KOL, training of field forces and conducting CME RTM। বেতন ছাড়াও, আকর্ষণীয় বেতন ছাড়াও টিএডিএ প্রদান করা হবে। ইনসেন্টিভ সুবিধা, city allowance, provident fund, festival bonus, মোটরসাইকেলের সুবিধা, ফরেন ট্যুর অর্থাৎ বিদেশ ভ্রমণের সুযোগ, প্রফেশনাল এনভায়রনমেন্ট এবং ফাস্টার ক্যারিয়ার গ্রোথের সুযোগ। ঢাকা টিমের নিয়োগটি প্রদান করা হবে। স্মার্ট, এনার্জেটিক এবং ইন্টেলিজেন্ট পারসন হতে হবে। ফ্রেশ অথবা 1 থেকে 2 বছরের যাদের অভিজ্ঞতা আছে তারা সরাসরি সাক্ষাৎকার দিতে উপস্থিত হতে পারেন কনকর্ড হেলথ কেয়ারের হেড অফিসে, সীমা blossom, 11th floor, house number 3 new, 390 old, road number 16 new, 27 old, Dhanmondi, Dhaka 1209, বাংলাদেশে। আরেকটি উপায় হচ্ছে আপনারা অনলাইনে আবেদন করতে পারেন। যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। অথবা আপনি আপনার সিভি মেল করতে পারেন hr@concordpharma.bd.com। এই যে মেল অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন, এই মেইলে আপনি আবেদন করতে পারেন। সেক্ষেত্রে সাবজেক্ট লাইনে কিন্তু অবশ্যই পদের নাম উল্লেখ করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল কনকর্ড হেলথ কেয়ার গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।